হ্যালো ফ্রেন্ড, জেনেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো রানা সরকার, প্রযোজক রানা সরকার একটা পোস্ট দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে ধূমকেতু যদি 30 কোটি টাকার মানে কালেকশন করতে পারে, তাহলে দেব এবং শুভশ্রীকে নিয়ে তিনি আবার সিনেমা করতে চলেছেন। তো এইটা শুনে তো মানুষ প্রচন্ড পাগল হয়ে গেছে, কেননা তোমরা জানো অনেক দিন ধরে, অনেক বছর হয়ে গেছে যে শুভশ্রী এবং দেব একসাথে কোনো সিনেমা করছে না। লাস্ট তাদের সিনেমা হচ্ছে ধূমকেতু, যেটা আরো মানে 13-14 বছর আগেকার একটা সিনেমা, যে সিনেমাটা মানে রানা সরকার ওনারা প্রযোজক দিচ্ছিলেন, এটা ওনাদের মধ্যে একটা প্রডিউসারের মধ্যে একটা ঝামেলা হওয়াতে সিনেমাটা আটকে গেছিল। এবং যখন ওনারা বলেছিলেন যে এদিকে সন্তান ওদিকে খাদান, যদি দুটো সিনেমা হিট করে তাহলে তারা ধূমকেতু সিনেমাটাকে রিলিজ করাবেন। তো সেরকম মতো কাজ হয়েছে, দুটো সিনেমা ব্যাপক সাড়া ফেলেছে বলে হিট মানে তারা এই সিনেমাটাকে রিলিজ করছে। এবং সেটা রানা সরকার কিন্তু লিখেছেন যে আমি কিন্তু কথার দাম রাখি, কেননা খাদান এবং সন্তান যদি দুটোই চলে, আমি বলেছিলাম তাহলে ধূমকেতুকে রিলিজ করাবে, সেরকম মতো আমি ধূমকেতুকে রিলিজ করছি। এবার তোমরা যদি 30 কোটি টাকারও আমাকে বক্স অফিস কালেকশন এনে দাও, তাহলে কিন্তু আবার আমরা একসাথে দেখতে পাবো। তো এটা আমাদের কাছে একটা পরম পাওনা এবং এটা একটা মানুষ শুনে পাগলের কাছে যে এই ব্যাপারটা যদি হয়। দেখো, দেব এবং শুভশ্রী এমন একটা জুটি যাদের প্রত্যেকটা সিনেমাই সুপারহিট হয়েছে, যত কটা সিনেমা তারা করেছে তারা প্রত্যেকটা সুপারহিট হয়েছে এবং তাদের মধ্যে কিছু ঝামেলার কারণে, সেটা কিছু ব্যক্তিগত যাই হোক যাই কারণে তারা একসাথে সিনেমা করতে রাজি হয়নি। এবং দেখো, যেহেতু এখন এই সিনেমাটা আবার করছে এবং মানুষ হচ্ছে প্রফেশনাল, এরা হচ্ছে প্রফেশনাল, এরম নয় যে তারা ব্যক্তিগত কোনো জিনিস নিয়ে ধরে থেকে বসে থাকবে, সিনেমাটা করবে না। হয়তো সেরকম কোনো ডিরেক্টর, সেরকম কোনো প্রডিউসার তাদের অ্যাপ্রোচ করেনি। দেখো, এখন দুজনই কিন্তু অনেক ভেবেচিন্তে সিনেমা করছে, এরম নয় যে যাই সিনেমা আসছে কমার্শিয়াল সিনেমা তারা করছে। এখন কমার্শিয়াল সিনেমাও কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক কমে গেছে, যেটা কিন্তু দরকার একটা বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে গেলে। এমনি যে সিনেমাগুলো হচ্ছে এখনকার, তার থেকেও তার সঙ্গে সব থেকে বেশি দরকার হচ্ছে কমার্শিয়াল সিনেমা, যেটা জিদ্দা কিন্তু এখনো ধরে রেখেছে, যেটা খাদানের পর থেকে দেবদা কিন্তু খাদানের পর থেকে দেব আরো আরো এটাকে আরো উঠিয়ে এসেছে। এখন লোকে অনেক কমার্শিয়াল সিনেমা আবার করার জন্য মানে তারা রিস্ক নিতে চায়। এই যে প্রডিউসাররা তারা আর রিস্ক নিচ্ছিল না, যে মানে এত বাজেভাবে বক্স অফিসে ধাক্কা খাচ্ছিল এই কমার্শিয়াল সিনেমা, সেই জন্য বাংলা সিনেমা কমার্শিয়াল করতে মানুষ কিন্তু প্রডিউসাররা ভয় পাচ্ছিল। তো সেখানে খাদান কিন্তু একটা নতুন জানলা, মানে নতুন দরজা খুলে দিচ্ছে, যার ফলে এখন লোকে, এখন ডাইরেক্টর, প্রডিউসার সবাই ওইদিকে হাত দিতে পারবে। হ্যাঁ, যে মানুষ বাংলা মানুষ এখন আবার মানে হলে ফিরে আসবে, যারা কমার্শিয়াল সিনেমা দেখবে, এটা যে কনফিডেন্ট এসে গেছে, এটা একমাত্র কিন্তু খাদানের জন্য এটা হয়েছে। তো সেইখানে যদি এই যে আবার এরা দুজন যে এত বেছে বেছে সিনেমা করছে, তো এবার যদি একটা ভালো ডাইরেক্টরের ভালো গল্প, একটা কমার্শিয়াল মশালা মুভি আসে তাহলে, এবং দুজনের জুটি, এই দুজনের জুটির কিন্তু বিশাল হাইপ, বিশাল হাইপ আছে। তো এই যে দুজনের জুটি যদি আবার করা হয় তাহলে কোন এই বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু বাঁচবে তো শুধু নয়, কোন লেভেলে চলে যাবে। কেন Dev Shubhashree জুটিকে অনেক অনেক দিন ধরে মানুষ চাইছে, অনেক দিন ধরে মানুষ চাইছে, এবং রানা সরকার সেখানে যখন বলে দিচ্ছে তাহলে 30 কোটি টাকা যদি কামাতে হয়, মানে এই বক্স অফিস থেকে কালেকশন করতে হয়, দেখো সিনেমাটা যেটা টিজারটা যেটা দেখলাম ব্যাপক টিজার হয়েছে এবং দেখে মনেই হচ্ছে না সেটা তখনকার দিনের সিনেমা, মানে তখন অতদিন আগে সিনেমাটা হয়েছিল, এখনকার সিনেমার এখনকার যে সার্কামস্ট্যান্সেস রয়েছে, এখনকার যেরকম রয়েছে, তো সেই ধরনের সিনেমা কিন্তু এইটা মনে হচ্ছে। এবং সিনেমাটার প্রচুর প্রচুর পজিটিভ পজিটিভ রিভিউ এসেছে টিজারটা দেখে এবং মানুষ প্রচন্ড ইন্টারেস্ট এই ধূমকেতুকে নিয়ে, অনেক হাইপ সৃষ্টি হয়েছে। তো এই অবশ্যই আমরা মানে আমি তোমাদের বলবো যে যারা মনে করছে যে অবশ্যই দেবের যারা ফ্যান আছে, শুভশ্রী যারা ফ্যান আছে, তারা তো সিনেমাটাকে দু তিনবার দেখবে, এটা তো নো ডাউট। আমি তো বলবো তারা সিনেমাটাকে আরো অনেকবার দেখতে হবে, আরো অনেকবার দেখতে হবে। 30 কোটি টাকা যদি তুলতে হয় তাহলে একবার জায়গায় 9-10 বার কিন্তু করে কিন্তু সিনেমাটা দেখতে হবে। এবং ফ্যামিলি ওরিয়েন্টেড এই সিনেমাটা অবশ্যই, এবং ফ্যামিলির লোক মিলে যদি সিনেমাটা যায় তাহলে, এবং বন্ধু বান্ধব, একবার তুমি বন্ধু বান্ধবের সাথে গেলে, একবার তুমি ফ্যামিলির সাথে গেলে, একবার তুমি অফিস কলিগদের সাথে গেলে, তো এইভাবে যদি প্রত্যেকটা মানুষ একটা করে গ্রুপ করে করে যায় তাহলে অবশ্যই টাকাটা উঠে আসবে, এটা আমার মনে হয়। এবং যেহেতু Dev এবং শুভশ্রীর একটা হিট জুটি, এই জুটিটা বহু বছর বাদ ফিরে আসছে, তো মানুষের মধ্যে ইন্টারেস্টটা অনেক বেশি থাকবে। এবং দেখো আমরা এটা দেখেছি যে Dev কিরম ধরনের প্রমোশন করতে পারে, দারুণ প্রমোশন করে কিন্তু Dev. তো এই সিনেমাটার কিন্তু প্রমোশন কিন্তু খুব তাড়াতাড়ি স্টার্ট হয়েই যাবে। এবং ইতিমধ্যে তোমরা যেটা দেখেছো যে দুজনে মিলে যে প্রমোশন একটা ছোট্ট ক্লিপিং তারা যেটা শেয়ার করেছিল, তো সেই অ্যানাউন্সমেন্টটাও কিন্তু প্রচুর মিলিয়ন ভিউজ এখানে, মিলিয়ন ভিউজ মানে এটা মানে একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে যে ভিউজটা হয়েছে। তো অবশ্যই তারা যখন প্রচার করবে তো এটা তো আরো লোকের মুখে মুখে হবে। এবং যারা দেবের ফ্যান আছে, মানে দেবদা যারা ফ্যান ক্লাব আছে, দেবিয়ান যারা আছে, তারা তো অবশ্যই সিনেমাটা 9-10 বার তো তোমাদের দেখে নিতেই হবে, নাহলে কিন্তু 30 কোটি টাকা মানে আমাদের লক্ষ্য রাখতে হবে যে Dev এবং শুভশ্রী নেক্সট সিনেমার দিকে, তো তারা যখন রাজি হয়ে গেছে তাহলে নিশ্চয়ই তারা আসবে, তো করবে একসাথে সিনেমা। তো আমাদের শুধু আছে যে 30 কোটি যে করে হোক এই কালেকশনটা তুলে দিতে হবে। এবং এটা নয় যে জোর জবরদস্তি করে দেখবে, সিনেমাটা সত্যি করেই যেটা মনে হচ্ছে দুর্দান্ত একটা সিনেমা হতে চলেছে এবং মানুষ একবারের জায়গায় ইচ্ছে করেই মানে ভেতর থেকেই তাদের ইচ্ছা আসবে যে দু তিনবার দেখি, সেই দু তিনবারের জায়গায় যদি আমরা 9-10 বার যদি অনেক মানুষকে নিয়ে নিয়ে গিয়ে গিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে নিয়ে গিয়ে গিয়ে যদি সিনেমাটা দেখি, জানি তখন একটা সিনেমা আসছে, অবশ্যই তখন একটা সিনেমা আসছে ওয়ার 2, তো সেই একটা সিনেমারও একটা চাপের ব্যাপার আছে। তো তবুও বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমা অবশ্যই এখন দেখবে, এখন খাদান হওয়ার পর থেকে আর ওরম নেই যে দেখবে না মানুষ, অবশ্যই সিনেমাটা খাদান হওয়ার পর কনফিডেন্স এসে গেছে যে মানুষ এখন বাংলা সিনেমা দেখতে ইন্টারেস্ট, তারা দেখবে। তো অবশ্যই তোমাদের কি মত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, এখন মতো।